আজকে কোনো দাবি আছে? নোয়াখালী বিভাগ চাই, দিতে হবে, দিতে হবে। নোয়াখালী বিভাগ চাই, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, দিতে হবে, দিয়ে দাও।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই ঠান্ডার মধ্যেও এত শত শত লোক আসছেন আজকের মানববন্ধনে। আপনাদের সবার প্রাণের দাবি, এবং এটা not only greater নোয়াখালীর দাবি, এটা ফেনী লক্ষ্মীপুর নোয়াখালীর দাবি না, এটা হচ্ছে বাংলাদেশের মানুষের দাবি। Because বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য, বাংলাদেশের জিডিপি ইনক্রিজের জন্য, বাংলাদেশের ল্যান্ডের যে প্রবলেম সেটি সলিউশন করার জন্য নোয়াখালী বিভাগ অত্যাবশ্যকীয়। I believe সরকার, বর্তমান সরকার অথবা যারা আগামীতে আসবে, তারা যদি বাংলাদেশের ভালো চায়, বাংলাদেশের উন্নয়ন চায়, বাংলাদেশের যে ল্যান্ডের সমস্যা, এডুকেশন সমস্যা এবং আপনার আদার যে প্রবলেমগুলো সলভ করতে চায়, ইনক্লুডিং রেমিটেন্স, তাহলে নোয়াখালীকে অনতি বিলম্বে বিভাগ করবে। এবং একটা কথা, যতদিন পর্যন্ত নোয়াখালী বিভাগ না হবে আমরা ফেরত যাব না। Thank you.
Noakhali বিভাগ হলে যে উপকারটা হবে সেটা হচ্ছে হলো যে আমাদের যেই প্রশাসনিক উন্নয়নটা হবে এর মাধ্যমে বিশেষ করে লক্ষ্মীপুরে যে মৎস্য শিল্প, সয়াবিন, নারিকেল সহ যে কৃষি শিল্প, আমাদের মধুসূদীর হাটে একটা বন্দর হওয়ার মতো উপযোগী, রামগতিতে পর্যটন এবং নৌবন্দর হওয়ার মতো একটা উপযোগী অবস্থান, এবং ফেনীতে চিকেন নেকের সিকিউরিটি এবং আমাদের ফেনী নদের যে সিকিউরিটি, এই সমস্ত বিষয়গুলো সবগুলো উপকৃত হবে প্রশাসনিক বিভাগ হলে। এক কোটি জনগণের জন্যে, নোয়াখালীর এক কোটি জনগণের জন্য চট্টগ্রামে গিয়ে বিভাগীয় কার্যক্রম করাটা খুব কষ্টসাধ্য হয়। আমাদের রাস্তাঘাট সহ যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত। বিভাগ হলে এই প্রশাসনিক কার্যক্রমগুলো হবে। বিশেষ করে এখন যে এক এক লক্ষ রোহিঙ্গাকে যে অবস্থান দেওয়া হয়েছে ভাসানচরে, সেখানে ইন্টারন্যাশনাল যে কমিউনিকেশন, সেটার জন্যেও প্রশাসনিক এখানে উন্নয়নটা খুবই জরুরি, এবং একটি বিমানবন্দর এবং রেল রেল যোগাযোগ, এই সমস্ত বিষয়গুলো সব কিছু মিলিয়ে এটি একটি স্বতন্ত্র বিভাগ হওয়ার জোরালো দাবি রাখে, শুধুমাত্র নোয়াখালীর উন্নয়নের জন্য নয়, সমগ্র দেশের উন্নয়নের জন্য।
নোয়াখালীকে আমরা বিভাগ চাচ্ছি। নোয়াখালী ঐতিহ্য, সংস্কৃতি, ভাষাগত দিক থেকে খুবই সমৃদ্ধ। এছাড়া নোয়াখালীতে আছে হাতিয়া দ্বীপ, চর কুকরি, চর মুকরি এবং নারিকেল সুপারি সব কিছু থেকে নোয়াখালীর যে সমৃদ্ধতা, সেজন্য আমরা নোয়াখালীকে বিভাগ দাবিকরণে আজকে এখানে একসাথে হয়েছি। আর এই নোয়াখালী বিভাগ দাবি আমাদের আজকের দাবি না, আমরা অনেক দিন থেকেই এই বিভাগের জন্য আন্দোলন করে আসছি। তো আজকে আমাদের এখানে সবাই একত্রিত হওয়ার এইটাই আশা যে নোয়াখালীকে বিভাগ যেন করা হয়।
আজকে আমাদের এই বৃহত্তর আয়োজনের জন্য স্পেশালি নোয়াখালী বিভাগ চাই এবং নোয়াখালী বিভাগ হওয়ার জন্যই আজকে আমাদের এই দাবি এখানে দাঁড়ানো। আমরা আমাদেরকে বা আমাদের নোয়াখালীকে, বৃহত্তর নোয়াখালীকে কেন বিভাগ দিতে হবে, এটা অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে যে আমাদের দেশে সবচেয়ে রিসেন্ট ডেটা ক্লিয়ারলি সাজেস্ট করে যে আমাদের নোয়াখালী হচ্ছে সবচেয়ে রিচ একটা ডিস্ট্রিক্ট এবং আমাদের নোয়াখালীর সবচেয়ে বেশি রেমিটেন্সও আসতেছে বাংলাদেশে প্রচুর পরিমাণে জব ক্রিয়েট করতেছে নোয়াখালীবাসীরা এবং ঐতিহ্যগত দিক থেকে আমাদের নোয়াখালী একটা স্বাতন্ত্রতা আছে। আমরা শুধু এখন না, সবসময়ের জন্য আমরা বলি, আমরা সবসময় বলে আসতেছি নোয়াখালী বিভাগে এটা পর্যালোচনা করা উচিত এবং এবং নোয়াখালী বিভাগ দেওয়ার এটা আমাদের সময়ের দাবি।
শিক্ষা, সাহিত্য, ঐতিহ্য, অর্থনীতি এবং সমৃদ্ধি সব দিক থেকে নোয়াখালীর যে অঞ্চল, নোয়াখালী বিভাগ যে দাবিতে আমরা আন্দোলন করছি, এই অঞ্চলটা অনেক আগ থেকে সমৃদ্ধ। আপনারা যদি পরিসংখ্যান দেখেন, সব পরিসংখ্যানেই নোয়াখালীর এই যে অঞ্চলটা সবচেয়ে এগিয়ে আছে। তারপরও আমি বলি প্রশাসনিক এবং রাজনৈতিক দুর্বলতার কারণে আমাদের এই নোয়াখালী বিভাগটা এতদিন প্রতিষ্ঠিত হয়নি। কিন্তু আমরা মনে করি এখন সময়ের দাবি নোয়াখালীর বিভাগ আমরা অবশ্যই চাই এবং এটা দিতে হবে। এবং এর পিছনে অনেক যৌক্তিক দাবি আছে যেগুলো আমরা অলরেডি বাংলাদেশ সরকারকে লিখিতভাবে জানিয়েছি। আমরা আজকে লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্ক থেকে আমরা দাবি করব যে আপনারা অতি বিলম্বেই নোয়াখালীর যে বিভাগ, সেই বিভাগ আপনারা ঘোষণা করবেন, এটা আমাদের দাবি।
এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা নোয়াখালী বিভাগ আন্দোলনে একত্রিত হয়েছি। নোয়াখালী বিভাগ দিতে হবে, দিতে হবে, এটা সবাই একই দাবি। বাংলাদেশে নোয়াখালী সবচেয়ে ধনী ডিস্ট্রিক্ট, এই হিসাবে নোয়াখালী বিভাগ পাওয়ার যোগ্য।
দুই হাজার চোদ্দো সালের এই আলতাব আলী পার্ক থেকে আমাদের এই বিভাগ আন্দোলন শুরু হয়ে আজকে দুই হাজার পঁচিশে আমরা এই আন্দোলনকে এখনও আমরা বেগবান করছি। এই সরকার প্রতি আমাদের অনুরোধ থাকবে, অতি সত্বর আমাদের নোয়াখালীকে বিভাগ বিভাগে রূপান্তর করে প্রজ্ঞাপন জারি করবে, অন্যথায় আমরা নোয়াখালীবাসী আরও জোরদার আন্দোলন ঘোষণা করব।
আমরা নোয়াখালীবাসী আজ আলতাব আলী পার্কে একত্রিত হয়েছি। আমরা নোয়াখালীবাসী নোয়াখালী বিভাগের আন্দোলন আমরা নিয়ে আসছি। আমাদের আন্দোলন চলতে থাকবে যে পর্যন্ত আমাদের নোয়াখালী বিভাগ ঘোষণা করা না হয়।
আমাদের বিভাগের অধিকার এই কারণে আমরা করি। আমরা কেন নোয়াখালী বিভাগ করতে চাই, এটা অর্থ হলো কি, আমাদের এই নোয়াখালী জেলা দুইশো বছর পুরানা জেলা এবং আমরা আমাদের বাংলাদেশের সবচেয়ে নোয়াখালী জেলা ধনী জেলা। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় যে বিশ জন ধনী আছে, এর ভিতরে নোয়াখালীর বেগমগঞ্জে এগারো জন সবচেয়ে টপ ধনী। আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার, আমরা নোয়াখালী বিভাগের জন্য আমরা দাবি করি।